স্বাগতম ইউটিউব চ্যানেলে। এটি একটি অনুপ্রেরণামূলক প্ল্যাটফর্ম, যেখানে আমরা আপনাকে শক্তি, সাহস এবং নতুন আশার আলো দেখাতে কাজ করি। আমাদের সবার জীবনে এমন সময় আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, স্বপ্ন ভেঙে যাচ্ছে, পরিশ্রম কোনো ফল দিচ্ছে না, আর মন ভরে যাচ্ছে হতাশায়। মনে হয় আমি আর পারবো না। এই মুহূর্তে অনেকেই খুঁজে ফেরে হতাশা কাটিয়ে ওঠার উপায়। আর আজকের এই গল্পে আমরা দেখব কিভাবে একজন সাধারণ মানুষ বুঝতে পেরেছিল যে সত্যিকারের অন্ধকারের পরেই আসে আলো। সূর্য ওঠার আগে রাত সবসময় অন্ধকার হয়। এর মানে হলো আপনার জীবনের অন্ধকার যত গভীর হোক না কেন, তা পরে একদিন নতুন আলো ফুটবে। আপনি যখন ব্যর্থ হন, এর মানে এই নয় যে আপনি ব্যর্থ মানুষ। ব্যর্থতা কেবল একটি অভিজ্ঞতা যা আপনাকে শেখায় নতুনভাবে চেষ্টা করতে। তাই নিজের মনে গেঁথে নিন, অন্ধকারের পরেই আসে আলো। আজ হয়তো আপনি ক্লান্ত, ভেঙে পড়েছেন, কিন্তু যদি আজ আপনি থেমে যান, তাহলে আগামীকাল সাফল্যের স্বাদ কেমন করে পাবেন? মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় অর্জনের পেছনে রয়েছে অসংখ্য ব্যর্থতা। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু অবশেষে তিনি আলো জ্বালিয়েছিলেন গোটা পৃথিবীর জন্য। তার জীবনটাই একটা অনুপ্রেরণামূলক বাংলা মোটিভেশনাল স্টোরি, যা আমাদের শেখায় হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আপনি ছোট্ট একটা পদক্ষেপ নিন, একেবারেই ছোট, হয়তো আজ মাত্র 10 মিনিট পড়াশোনা, হয়তো একটি পাতায় নোট লেখা, অথবা একটি নতুন পরিকল্পনা কাগজে আঁকা। ধীরে ধীরে এই ছোট্ট পদক্ষেপগুলোই আপনাকে শেখাবে হতাশা কাটিয়ে ওঠার উপায়, এবং একদিন এই ছোট্ট পদক্ষেপগুলোই আপনাকে সাফল্যের দরজায় পৌঁছে দেবে। এখানে লুকিয়ে আছে আসল শিক্ষা। এটি শুধু একটি Bangla inspirational story নয়, এটি এমন একটি বাস্তবতা যা আপনাকে মনে করিয়ে দেয় জীবনের কঠিন সময়ে করণীয় হলো এগিয়ে যাওয়া। আজ যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন, তবে কাল পৃথিবী আপনাকে বিশ্বাস করবে। আর মনে রাখবেন, Depression থেকে মুক্তি বাংলা মানুষের পক্ষেই সম্ভব, যদি তার ভেতরে থাকে দৃঢ় সংকল্প আর আত্মবিশ্বাস। তাই আজ নিজেকে বলুন, আমি পারবো, আমি ব্যর্থ নই, আমি কেবল নতুন করে শুরু করেছি। এটাই হলো জীবনের আসল সুখ, এটাই হলো সত্যিকারের দৃঢ় সংকল্প, মোটিভেশনাল শিক্ষা। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের দৃঢ় সংকল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাথে থাকুন।